সমাচার ফেসবুক পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাংবাদিক জাকির হোসেন হৃদয়। এখন কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে সরিষার আবাদে ভরপুর অভয়নগর উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন, সেটা হচ্ছে শ্রীধরপুর ইউনিয়ন। সেই শ্রীধরপুর ইউনিয়নে কিন্তু সব ধরনের ফসল এবং সব ধরনের সবজি কিন্তু এখানে উৎপন্ন হয়। কিন্তু সেই ক্ষেত্রে এই দেয়াপাড়া অঞ্চল ব্রিজের পার হয়ে যে ঠিক বাহাতে একেবারেই কিন্তু সরিষার আবাদে ভরপুর এই মাঠটি। এই মাঠটি প্রায় প্রায় দেখি যে সব ধরনের সবজি চাষ এবং সব ধরনের ফসলে পরিপূর্ণ থাকে সবসময়। কিন্তু এবারও শীতকালে একেবারেই সরিষার বিভিন্ন জাতে একেবারে ভরপুর হয়ে রয়েছে। আমি কিছুদিন আগে নিউজ করেছিলাম, কিন্তু এই পাশের যে ভুঁইটা, এই ভুঁইটাই কিন্তু ছিল একেবারেই কিন্তু সবুজ, সেখানে হলুদ ছিল না। আর আজকের কিন্তু আমি এসে দেখছি এ পাশ যেরকম হলুদ রয়েছে, এ পাশেও কিন্তু ঠিক সেই পাশে হলুদ রয়ে গেছে। তবে এটা কিন্তু হচ্ছে আপনার দেশি সরিষা জাত এবং এটা হচ্ছে আপনার মানে বাড়ন্ত জাত, অর্থাৎ বিদেশি সরিষার জাত। এখানে কিন্তু এই গাছটি এর চেয়ে প্রায় মাথা সমান হয়ে যাবে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তবে এই সরিষার আবাদে কিন্তু খরচ কম লাগে, কিন্তু উৎপাদনটা ভালো, ফলনটা ভালো। বিঘা প্রতি 4 থেকে 5 হাজার টাকা যদি খরচ হয়, তাহলে 8 থেকে 9 মণ কিন্তু পাওয়া যায়। সেই ক্ষেত্রে 4 থেকে 5 হাজার টাকা যদি মণ হয়, তাহলে 36 কি 32 হাজার টাকা কিন্তু সরিষা বিক্রি করা যায়, এমনটাই কিন্তু অনেক কৃষকের কাছে আমি জানতে পেরেছি। তবে এখানে কিন্তু স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন মাঠের পর মাঠ একেবারে চোখ ধাঁধানো সরিষার ফুলে ভরপুর। এই সরিষার যে ফুল, এই সরিষার ফুলেও কিন্তু অত্যন্ত পুষ্টি রয়েছে। সেই সাথে কিন্তু এই যে সরিষার দানা ছোট ছোট করে পাচ্ছে, এটাও যেমন সরিষার তেল স্বাস্থ্যের জন্য খুব ভালো, ঠিক তেমনি এই সরিষার গাছ দিয়ে অনেক জ্বালানিও তৈরি হয়। অতএব সরিষার কোনো অংশে কিন্তু একেবারে বাদ যায় না, সুন্দরভাবে সব কিছু সরিষা গাছের সব কিছু ব্যবহার হয়। উপজেলা কৃষি অফিস থেকে আমরা যতদূর জানতে পেরেছি যে অভয়নগরের প্রান্তিক চাষিরা তারা সব ধরনের চাষ করতে কি প্রস্তুত। তবে শ্রীধরপুর ইউনিয়নের যে চাষিরা রয়েছে তারা কিন্তু সব ধরনের সবজি, কোনো সবজি কিন্তু তারা বাদ দেয় না, কোনো চাষে কিন্তু তারা বাদ দেয় না। কারণ এই অঞ্চলের যে জমিগুলো রয়েছে, এই জমিগুলো অত্যন্ত চমৎকার এবং মানে উৎপাদনের দিক দিয়ে এই জমিগুলো বেশ সুন্দর উর্বর, সেরকম কিন্তু আমরা জানতে পেরেছি। তবে এখানকার যে সরিষার আবাদ রয়েছে, আমি কিন্তু আপনাদের আজকে বৃষ্টির দিনে ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করেছিলাম, কিন্তু মাঠের পর মাঠ একেবারে চোখ ধাঁধানো সরিষার ফুলে ভরপুর হয়ে রয়েছে কিন্তু এই মাঠ। তবে এখানে কিন্তু একজন রয়েছে, আমি একটু তার কাছে জানতে চাইব।
মোহাম্মদ আল মামুন। এখানে আমাদের প্রায় জমি আছে, আমাদের মিলে আমরা প্রতি বছরই চাষ করি সরিষা। ধানের পরই সরিষা হয় শীতের সময় এই সিজনটা। তো আপনাদের আমাদেরই সরিষা লাগানো আছে 2.5 থেকে 3 বিঘা। তো আলহামদুলিল্লাহ এবছর খুবই ভালো হয়েছে সরিষা।
সবারই আর কি খুব ভালো হয়েছে।
যেমনটি বলছিলেন যে আসলে এখানকার প্রতিটা সন্তান লেখাপড়া করে, কিন্তু লেখাপড়ার পাশাপাশি তারাও কিন্তু চেষ্টা করে যে পিতা বা মানে তাদের গার্জিয়ানের সাথে যে জমিতে ফসল উৎপাদন হয় সেই ফসলের উৎপাদনে তারাও কিন্তু লেখাপড়ার পাশাপাশি এই পিতামাতার সাথে তারা চেষ্টা করে অন্তত তাদের সাথেও থেকে যেন সুন্দরভাবে কৃষিকাজটাও তারা জব্দ করতে পারে বা শিখতে পারে, এমনটাই কিন্তু তারা বলছিলেন। তবে এখানকার যে প্রান্তিক চাষিরা আছে তারা যদি আরেকটু সহযোগিতা পায় বা ফিল্ড অফিসারের সঠিক পরামর্শ পায়, সঠিক পরামর্শের মাধ্যমে প্রত্যেকটা চাষের ক্ষেত্রে যদি উপজেলা প্রশাসন বা উপজেলা কৃষি অফিস থেকে যদি সঠিক পরামর্শ পায়, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা অবশ্যই এই ফসল উৎপাদনে আরও এক ধাপ এগিয়ে যাবে। এই ফসলের যে চাহিদা, এলাকার চাহিদা মিটিয়ে তারপরে বাইরেও কিন্তু রপ্তানি করতে পারবে, এমনটাই কিন্তু বলছিলেন। তবে সেই ক্ষেত্রে এখানকার যে চাষিরা তাদের দিকে একটু সুনজর দেওয়ার জন্য এবং প্রত্যেকটা চাষের ক্ষেত্রে খোঁজখবর নেওয়ার জন্য তারা জোর তাগিদ দিয়েছে এবং উপজেলা কৃষি অফিসের অন্তত সেমিনারের মাধ্যমে কৃষকদের এক জায়গায় করে তাদের অন্তত এই চাষের বিষয় নিয়ে সুন্দরভাবে পরামর্শ দেওয়ার জন্য এই অঞ্চলে কৃষকরা দাবি জানিয়েছেন। জাকির হোসেন হৃদয়, অভয়নগর সমাচার, অভয়নগর।